প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে একজন পর্দাশীল আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ। বৃষ্টি আপু, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি দোকানে।
বিয়ে শাদী হয়েছে?
জি, বিয়ে শাদী হয়েছিল, জামাই নেই।
জামাই নাই, বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা নেই।
সংসার করছিলেন কতদিন?
দুই মাস।
মাত্র দুই মাস।
দুই মাস, হ্যাঁ।
কেন দুই মাসের জন্য কেউ বিয়ে শাদী করে নাকি কন্ট্রাক্ট করছিলেন?
আর জামাই আর কি গাড়ি চালাইতে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, খুবই কষ্টের কথা।
জি।
তো জামাই যে মারা গেছে, তো এখন কিভাবে চলেন?
এখন এই যে দোকানে কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
দোকানে সেলাই মেশিন কাজ করে চলেন না? আচ্ছা, বাবা মা আছে আপনার?
চলি আর কি। না, মা বাবা নেই। আমার মা বাবা নেই, খালা আছে, খালার কাছে থাকি।
বাবা মা কেউ নাই। আচ্ছা, খালার কাছে থাকেন। তো খালার কাছে থাকেন, খালারা তো সংসার খরচ দিতে হয় নাকি?
জি, খালারও সংসারে খরচ দিতে হয়। এখন চলতে পারি না, অনেক কষ্ট হয়, ওরকম ইনকামও হইতেছে না।
আচ্ছা, বয়স কত হবে আপনার?
বিশ।
বিশ।
জি।
আচ্ছা, বয়স তো বেশি না, দেখতে তো মানে খুব সুন্দর। একটু মুখটা দেখাবেন না নাকি?
না, আমি মুখ তো দেখাই না, আমি এভাবে সবসময় পর্দাশীলে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা আচ্ছা, নামাজ সবসময় নামাজ পড়েন, পর্দা করেন না।
জি।
এখন মনে করেন কি যদি আপনার সাথে কথা বললে মনে করেন মনের মিল হয়ে যায়, সে যদি আপনার মুখটা দেখাইতে চায়, আপনি দেখাবেন?
এখন যদি আমার মনের সাথে মন যদি তার মনের সাথে মিশে, ঠিক আছে, সে যদি বলে দেখানোর জন্য, সে আমাকে মোবাইল কিনে দিবে, মোবাইল কেনার মাধ্যমে সে দেখবে।
তখন তার কথা মতোই চলবেন নাকি?
জি, তার কথা মতো আমি চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলেন নাম্বারটা। আমার বৃষ্টি।
নাম কি বললেন? তো তার নাম্বারটা হচ্ছে zero one four zero eight six nine three eight zero seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one four zero eight six nine three eight zero seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।